প্রিয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্ন যদি থাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পরে নিজেকে একজন উপসহকারী প্রকৌশলী হিসেবে সবার সামনে উপস্থিত করার, তাহলে আজকে আমার এই ভিডিওটি আপনার জন্যই। আপনি হয়তোবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বর্তমানে রানিং এ আছেন। আপনি বাসায় বসে কিভাবে নিজেকে সরকারি চাকরির জন্য প্রস্তুত করতে পারেন তারই জন্য SAE job care নিয়ে এসেছে Online ব্যাচ। আজকে আমাদের এই ভিডিওটি হচ্ছে EEE Online Batch ten, দশমতম EEE Online ব্যাচের বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওয়ে। তো চলুন আমরা দেখি আজকে আমাদের এই দশমতম EEE Online ব্যাচে কি কি থাকছে। আপনাদের সকলের মনে প্রশ্ন যে Online ব্যাচে ক্লাসগুলো কখন হয়? Online ব্যাচের ক্লাসগুলো হয় সবগুলো ক্লাস সন্ধ্যার পরে, সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে শুরু করে রাত্রি দশটা তিরিশ মিনিটের মধ্যে আমাদের রুটিন অনুসারে ক্লাসগুলো নেওয়া হয়ে থাকে। প্রত্যেকটা ক্লাস জুম অ্যাপসের মাধ্যমে লাইভ নেওয়া হবে এবং প্রত্যেকটা জুম অ্যাপসের মাধ্যমে লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও স্টুডেন্টদের কাছে পৌঁছে দেওয়া হবে পার্সোনাল ড্রাইভ লিঙ্কের মাধ্যমে, যেন কোনো ক্লাস যদি কোনো স্টুডেন্ট লাইভ করতে কোনো কারণে মিস করে থাকে বা যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় সেই ভিডিওটি সে যেন সেখান থেকে দেখে আবার সেটা সমাধান করে নিতে পারে। আমাদের এই যে Online ব্যাচ, এই Online ব্যাচে আমাদের অফলাইনে যেরকম ভাবে পড়ানো হয়, same course curriculum, same course module, same time এবং সেম টিচার শিক্ষক মন্ডলী দ্বারা আমাদের এই কোর্সটা পরিচালিত হচ্ছে। আমাদের এই কোর্সে যা যা থাকছে তা হচ্ছে, আমাদের এই কোর্সে নন এবং ডিপার্টমেন্ট দুইটা অংশই আমরা রেখেছি। এখানে ডিপার্টমেন্ট পার্টের মধ্যে ক্লাস সংখ্যা থাকছে প্রায় দুইশো বিশ এর অধিক, যা বাংলাদেশে আমরাই একমাত্র দিয়ে থাকছি। এত সংখ্যক ক্লাস আর কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে দিচ্ছে না। আমরা চলুন দেখি আমাদের ডিপার্টমেন্ট টপিকের মধ্যে কি কি থাকছে। আমাদের ডিপার্টমেন্ট টপিকে থাকছে D C circuit, A C circuit, D C machine, A C machine, power system, control system, electronics, digital electronics, telecommunication. এখানে আমাদের অ্যাজ ইউজুয়াল যে সিলেবাসটা থাকে তার থেকে কিছু কিছু জিনিস অনেক ভিন্ন, যেরকম আমাদের নতুন একটা সংযোজন কন্ট্রোল সিস্টেম, যা একমাত্র আমরাই আপনাদেরকে করিয়ে থাকি। আমাদের এইরকম একটা পূর্ণাঙ্গ কোর্স মডিউল আছে। এই কোর্স মডিউলের আলোকে আমরা সম্পূর্ণ কোর্সটা পরিচালনা করে থাকি। শুধু এই কোর্স মডিউলে আমরা আপনাদেরকে টপিকগুলো দেখিয়েছি, এই টপিকগুলোর উপরে আনলিমিটেড ক্লাস সংখ্যা এবং উপসহকারী প্রকৌশলী চাকরিতে যা যা প্রয়োজন সবকিছু থাকবে। আমি যদি একটু উদাহরণস্বরূপ বলি আমাদের ক্লাস সংখ্যা সম্পর্কে, ডিসি সার্কিট ক্লাস মোটামুটি আমাদের এখানে thirty five plus, A C circuit থাকবে thirty five plus, D C machine থাকবে twenty plus, A C machine thirty plus, power সিস্টেমের ক্লাস সংখ্যা থাকে প্রায় ফিফটি প্লাস, কন্ট্রোল সিস্টেমের জন্য থাকে বারো প্লাস, Electronics এর জন্য thirty five plus, digital electronics পনেরো প্লাস এবং টেলিকমিউনিকেশনের জন্য পঁচিশ প্লাস। এই সব মিলে আমাদের মোটামুটি দুইশো বিশের উপরে ডিপার্টমেন্ট ক্লাস প্রয়োজন হয়। এরপরে যদি আমরা নন ডিপার্টমেন্টের দিকে ফলো করি, নন ডিপার্টমেন্টের জন্য আমাদের ক্লাস সংখ্যা লাগে প্রায় দেড়শোর উপরে।
বাংলার জন্য পঁয়ত্রিশ প্লাস, ইংলিশের জন্য পঁয়ত্রিশ প্লাস, সাধারণ গণিতের জন্য পঁয়তাল্লিশ প্লাস এবং সাধারণ জ্ঞানের জন্য আমাদের প্রায় থার্টি ফাইভ প্লাস। এই হচ্ছে আমাদের ক্লাস সংখ্যাগুলো। এখন আপনাদের প্রশ্ন থাকে আমরা আমাদের এই কোর্সে কি কি বই ফলো করব। আমরা এখানে অলরেডি লিখে ফেলেছি। আমাদের বাংলা যে স্যার পড়াবেন উনি হচ্ছে ঢাকা ভার্সিটির আন্ডারে বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করা এবং একজন বইয়ের রাইটার। আমরা ওনার এই বইটা ফলো করি, বা আপনারা যদি চান বাংলা বাজারে যে কোনো বই আপনারা ফলো করতে পারেন। যেহেতু উনি ক্লাস নেবে, ওনার এই সিকোয়েন্সে ক্লাসটা নেওয়া হয়, এই জন্য আমরা এই বইটা ফলো করি। বাংলার জন্য পড়ানো হবে দীপ্তিমান বাংলা, ইংলিশের জন্য পড়ানো হবে হচ্ছে কম্পিটিটিভ এক্সাম, সাধারণ গণিতের জন্য পড়ানো হবে Khairul basic math plus Indian Biks. এখানে অ্যাডভান্স লেভেলের জন্য আমরা ইন্ডিয়ান বিক্সটাকে পড়াই। এরপরে হচ্ছে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য আমরা পড়াবো আমাদের যিনি টিচার আছেন রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে হিস্ট্রি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করা, উনি হচ্ছে ওনার নিজস্ব রাইট করার যে শিট আছে সেই শিট পড়াবে, প্লাস হচ্ছে যে কোনো বই আপনারা সিরিজ বই প্র্যাকটিসের জন্য রাখতে পারেন। সেটা হতে পারে অগ্রদূত, সেটা হতে পারে জর্জ, সেটা হতে পারে প্রফেসর, যে কোনো বই। আর ডিপার্টমেন্টের জন্য আমাদের থাকছে হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে আপডেট এবং সবচেয়ে ভালো বই যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন টেসলা। আমরা সম্পূর্ণ টেসলা এ টু জেড, একদম এ টু জেড পর্যন্ত কমপ্লিট করে ফেলি। টেসলা এবং রেজোনেন্স দুইটা বই ফলো করা হবে আমাদের এখানে। আর থাকছে আমাদের স্পেশাল শিট। আমাদের এই শিটগুলো হচ্ছে বিগত বিশ বছরের প্রশ্নকে অ্যানালাইসিস করা এবং ইংলিশ রাইটারের বই থেকে উপসহকারী প্রকৌশলীর জন্য যা যা প্রয়োজন সবকিছু মিলে এই শিটটা সমাধান করা আছে। প্রশ্ন এবং উত্তর সবকিছু এই শিটের মধ্যে আছে। এই সব মিলে থাকছে আমাদের ডিপার্টমেন্টের রেফারেন্স বই বলতে পারেন আপনারা। এখন আপনাদের মনে কোশ্চেন থাকে আমাদের শিক্ষক মন্ডলী কারা কারা থাকছেন। আমাদের নন ডিপার্টমেন্টের জন্য যে সকল শিক্ষক মন্ডলী থাকছেন তারা হচ্ছে প্রত্যেকেই স্ব স্ব ডিপার্টমেন্টে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করা। যেরকম আমরা আগেই বলেছি বাংলা স্যার যিনি, তিনি বাংলার উপর অনার্স মাস্টার্স কমপ্লিট করা ঢাকা ভার্সিটির আন্ডারে। যিনি ইংলিশ স্যার সে হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে ইংলিশ মাস্টার্স কমপ্লিট করা। ইভেন আরেকজন আছেন ইংলিশ টিচার আমাদের, যিনি হচ্ছে আইএলটিএস কমপ্লিট করা। এবং সাধারণ জ্ঞানের জন্য আমাদের তিনজন শিক্ষক আছেন, সরি সাধারণ ম্যাথের জন্য তিনজন শিক্ষক, দুজন হচ্ছে আছে ম্যাথের উপর অনার্স মাস্টার্স কমপ্লিট করা, বর্তমানে তারা কলেজের লেকচারার, এবং একজন আছেন হচ্ছেন আমাদের ডুয়েটেন বড় ভাই। এরপরে সাধারণ জ্ঞানের জন্য যিনি, তিনি হচ্ছেন আমরা অলরেডি বলে ফেলেছি রাজশাহী ভার্সিটির আন্ডারে হিস্ট্রির উপর অনার্স মাস্টার্স কমপ্লিট করা। এনাদের প্রত্যেকের ক্লাস নেওয়ার অভিজ্ঞতা পাঁচ থেকে ছয় বছর করে। আমাদের এখানে যে সকল টিচাররা রয়েছেন তারা সকলেই অভিজ্ঞ টিচার, এবং আমাদের ডিপার্টমেন্টে যে সকল টিচাররা থাকছে মাস্ট বি তারা ডুয়েটেন, সবাই ডুয়েট থেকে কমপ্লিট হয়ে বের হয়ে গেছে দুই বছর চার বছর, এবং প্রত্যেকের অ্যাসিস্ট্যান্টের প্রিপারেশন নেওয়া এবং অ্যাসিস্ট্যান্টের জব করছে অথবা সাব অ্যাসিস্ট্যান্টের জব করছে, পাশাপাশি আমাদের এখানে ক্লাস নিচ্ছে। প্রত্যেকেই প্রায় চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞ টিচার। এই জন্য টিচার্স প্যানেল নিয়ে আমরা গর্বের সহিত বলতে পারি আমাদের টিচার্স প্যানেল, আমরা যেরকম কোচিং সব আমরাই প্রথম আমরাই সেরা, আমাদের টিচার্স প্যানেলও সব সেরা। এরপরে আপনাদের প্রশ্ন আছে যে আমরা এখানে ক্লাসগুলো কিভাবে করব। আমাদের ভর্তির পরে আপনাদের এখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা কানেক্ট করব। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিদিনের জুম লিঙ্ক প্রতিদিন পেয়ে যাবেন। রুটিন অনুসারে ক্লাস হবে, সবগুলো জুমে লাইভ ক্লাস এবং প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেবো। সেই ভিডিওর কোনো লিমিটেড অ্যাক্সেস থাকবে না, আনলিমিটেড অ্যাক্সেস, টাইম অ্যাক্সেস, আপনার যতদিন প্রয়োজন আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এরপরে আমাদের কোর্স ফি নিয়ে আপনাদের অনেকের প্রশ্ন থাকে, আমাদের কোর্স ফি কত? আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে টোটাল নন এবং ডিপার্টমেন্ট সব মিলায় টোটাল কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে আমাদের এই ফুল কোর্সের ফি পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি আপনি একবারে টোটাল ফিটা পরিশোধ করেন সেক্ষেত্রে আপনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। I mean একবারে পেমেন্ট করে ভর্তি হলে আপনার কোর্স ফি দাঁড়াবে পাঁচ হাজার টাকা। এই সেম কোর্সটাই আমরা অফলাইনে করাচ্ছি দশ হাজার পাঁচশো টাকায়। শুধুমাত্র Online সেবা এবং স্টুডেন্টদেরকে সেবা দেওয়ার জন্য আমরা এই কোর্স ফিটাকে এই পর্যন্ত নামিয়ে এনেছি। এরপরে আমাদের আরো দুটি সুযোগ আছে পেমেন্ট করার। কিরকম? ফুল পেমেন্ট একটা, আর আরেকটা হচ্ছে ভেঙে ভেঙে পেমেন্ট। যদি আপনার একবারে সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি তিন হাজার টাকা দিয়ে প্রথমে ভর্তি হতে পারবেন, তার পরবর্তী মাসে পনেরোশো টাকা এবং তার পরবর্তী মাসে এক হাজার টাকা। এই তিনটে ধাপে আপনি চাইলে পেমেন্টটা করতে পারেন, যে আমাদের কোর্সটা করতে পারবেন। এরপরে অনেকের প্রশ্ন থাকে, আমি শুধু ডিপার্টমেন্ট করতে চাই, শুধু ডিপার্টমেন্টের কোর্স ফি কত? শুধু ডিপার্টমেন্টের কোর্স ফি চার হাজার পাঁচশো টাকা, এটা আপনাকে একবারে পেমেন্ট করতে হবে। বা শুধু নন অনেকেই পড়তে চায়, শুধু ননের কোর্স ফি কত? আমাদের শুধু নন ডিপার্টমেন্টের কোর্স ফি তিন হাজার পাঁচশো টাকা। এগুলো সবই Online কোর্স ফির কথা বললাম, অফলাইনের কোর্স ফি গুলো ভিন্ন আমাদের। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আজকের এই ভিডিওর মাধ্যমে, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এখানে লিখে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন আপনারা। এছাড়াও আমাদের YouTube channel, Facebook page, Facebook group সবকিছু sae job care নামে আছে, সবকিছুতে আপনারা চাইলে আমাদেরকে সন্ধান করতে পারবেন সেখান থেকে। তো বিস্তারিত জানার জন্য আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে আমাকে নক করলে কোর্সের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। আমাদের Online triple E batch ten শুরু হচ্ছে উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আটটা তিরিশ মিনিট, রাত্রি আটটা তিরিশ মিনিটের লাইভ ক্লাসের মাধ্যমে আমাদের এই ব্যাচটির শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং পরবর্তী আরো তিনটা Free Class থাকছে বিশ, একুশ, বাইশ, এই তিন দিন আরো Free Class থাকছে আরো তিনটা নতুন চমক নিয়ে। সকলকে Free ক্লাসে অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।